তো চলো বন্ধুগণ, আজকের ভিডিওর মূল আলোচনার বিষয়ে আসার আগে প্রথমেই তোমাদের সকলকে আগে একটা ভিডিও দেখাই। সেইখানে কুর্মীদের আন্দোলন সম্পর্কে কি বলেছেন একজন একজন আদিবাসী লিডার, একজন নেতা, সকলে শুনো একবার মন দিয়ে।
इसलिए कर रहे हैं कि ताकि केंद्र सरकार पर दबाव बनाया जाए।
देखिए, वो दबाव बनाना चाहते हैं तो किसका अधिकार को लेने के लिए? हमारे अधिकार को लेने के लिए, आदिवासियों के अधिकार लेने के लिए।
वो लोग कह रहे हैं कि उनको ऐसा लगता है कि।
তো শুনলে বন্ধুগণ, এখানে মহাশয় কিন্তু বিরাট বড় একটা কথা বলেছে, বিরাট বড় মাপের একটা কথা বলেছে। কি বলছে না, কুর্মীরা কি জন্য আন্দোলন করছে জানো? কুর্মীরা কি জন্য আন্দোলন করছে জানো? কুর্মীরা আন্দোলন করছে আদিবাসীদের যে হক অধিকার রয়েছে, আদিবাসীদের যে মূল অধিকার রয়েছে, সেই অধিকার লুটার জন্য কুর্মীরা আন্দোলন করছে। তো এই যে দাদা এত বড় মন্তব্যটা করেছে, এই যে এত বড় কথাটা বলেছে, তার কি সত্যিরই কোনো বাস্তবতা আছে? তার কি সত্যিরই কোনো বাস্তবতা আছে? নাকি দাদা যা বলছে তার তার পুরাপুরি উল্টা? তো চলো বন্ধুগণ, আজকের এই ভিডিওতে দাদার এই কথাটারই বিশ্লেষণ করব যে দাদার কথাটার কতটা দম আছে, দাদার কথাটার কতটা সত্যতা আছে, তা আজকের ভিডিওতে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। তো চলো তার আগে দেখাই তোমাদেরকে একটা ভিডিও যে বাস্তবে আদিবাসী অর্থাৎ যারা এসটি রয়েছে তাদের হক অধিকার আসলে কারা খাচ্ছে, এই নিয়ে অমর তির্কি, অমর তির্কি সকলে হয়তো মোটামুটি কম বেশি শুনে থাকবে। অমর তির্কি যিনি বর্তমান সময়ে কর্মীদের এসটির দাবির বিরোধিতায় যিনি প্রখরভাবে মুখ খুলেছেন, যিনি প্রখরভাবে বিভিন্ন সভা থেকে হোক, বিভিন্ন মঞ্চ থেকে হোক, কখনো সাংবাদিক সম্মেলন থেকে হোক, উনি কি বলেছেন যে বর্তমানে এসটিদের হক অধিকার কারা লুটিয়ে খাচ্ছে, শোনো একবার।
आदिवासियों का हक कुर्मी मार रहा है या ईसाई मार रहा है?
आदिवासी का हक सबसे ज्यादा मार रहा है तो ईसाई भाई मार रहा है, ईसाई मार रहा है के लिए झारखंड में लड़ाया जा रहा है और कहीं ना कहीं जयराम को नीचे।
তো শুনলে বন্ধুগণ, এখানে অমর তির্কি মহাশয় উনি কিন্তু বিরাট বড় একটা কথা বলেছেন। কি বলেছেন না, কুর্মীদের চেয়েও বেশি ডেঞ্জার হচ্ছে ইসাইরা। এটা কিন্তু আমার কথা নয়, না তো কেউ বলবে আমার কথা, ওই জন্য ভিডিওটা একবার শোনালি, এটা কিন্তু আমার কথা নয়। কুর্মীদের চেয়েও বেশি ডেঞ্জার কারা? ইসাইরা। কেন বলছে না, বর্তমানে যারা এসটি রয়েছে না, মানে যারা বর্তমানে শিডিউল ট্রাইব তালিকার অন্তর্ভুক্ত রয়েছে, তাদের হক অধিকার কারা লুট করছে না ইসাইরা। এটা কিন্তু আমি বলিনি, এটা অমর তির্কি মহাশয় বলেছে। তো যাই হোক বন্ধুগণ, এই বিষয়টাকে এখন সাইডে রাখি, এখন মূল আলোচনার বিষয়ে আসি। যে সবচেয়ে বড় প্রশ্ন যেটা বেশ কিছুক্ষণ আগে তোমরা শুনলে যে একজন নেতা কুর্মীদেরকে বলছে যে কুর্মীরা নাকি আদিবাসীদের হক অধিকার লুট করার জন্য আন্দোলন করছে।
শুধুমাত্র ওই কাকাই লয়, ওই দাদাই লয়, আরো অনেকেই আছে যারা কুড়মিদের আন্দোলন সম্পর্কে এই ধরনের মন্তব্য করেছে। তো কি কি মন্তব্য করেছে চলো একবার বিস্তারিতভাবে সেটা নিয়ে আলোচনা করি। তাদের প্রথম যুক্তি বা দাবি কি না কিভাবে কুড়মিরা এসটিদের হক অধিকার লুট করবে। প্রথমেই বলছে যে কুড়মিরা কি করবে, যদি তারা কোনোভাবে এসটি হয়ে যায় তাহলে তারা বর্তমানে যারা এসটি রয়েছে সেই এসটিদের জমি জায়গা লুট করে নিবে। ইয়ার পেছনে তাদের লজিক কি না, ইয়ার পেছনে তাদের লজিক বা যুক্তি হচ্ছে যে এসটিদের জমি তো কেউ কিনতে পারে নাই, না ওবিসি পারে, না জেনারেল পারে, না অন্যান্য জাতি পারে, এসটির জমি একমাত্র এসটিরাই কিনতে পারে। তাহলে যদি বলছে কোনোভাবে কুড়মিরা ধরো এসটি হয়ে গেল, তাহলে অতি সহজেই যারা বর্তমানে এসটি রয়েছে তাদের জমি তারা সহজেই কিনে ফেলবে, যার পরিণাম বা ফলাফল কি হবে না বর্তমানে যারা এসটি রয়েছে তারা তাদের যে জল জঙ্গল জমিনের যে অধিকার রয়েছে সেই অধিকার থেকে তারা পুরোপুরিভাবে বঞ্চিত হবে। দ্বিতীয় নাম্বার তারা আরো বড় একটা যুক্তিতর্ক স্থাপন করেছে কি না চাকরির ক্ষেত্রে যে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয় সেই সুযোগ সুবিধাটাও যদি কুড়মিরা কোনোভাবে এসটি হয়ে যায় তাহলে চাকরির ক্ষেত্রে সমস্ত সুযোগ সুবিধা কিন্তু কুড়মিরা নিয়ে নিবে। তৃতীয় নাম্বার তাদের যুক্তি কি, রাজনৈতিক সংরক্ষণ। অর্থাৎ এই যে এসটিদের জন্য বিভিন্ন পঞ্চায়েত স্তরে হোক, এছাড়া আমরা দেখি এমএলএ অর্থাৎ বিধানসভা স্তরে আর সাংসদ স্তরে যে সমস্ত সিটগুলা এসটিদের জন্য সংরক্ষিত রয়েছে, কুড়মিরা যদি কোনোভাবে এসটি হয়ে যায় তাহলে সেই সিটগুলাও কিন্তু পুরোপুরিভাবে কুড়মিদের অধীনে চলে যাবে। তারপরেই তারা সবচেয়ে বড় বিশেষ করে ঝাড়খণ্ড রাজ্যে তারা বুক ফুলাই একটা কথা জোরে জোরে বলছে কি না যদি কুড়মিরা এসটি হয় তাহলে ঝাড়খণ্ডের যে মুখ্যমন্ত্রী পদটা সেই পদটা কিন্তু কুড়মিদের হাতে চলে যাবে। অর্থাৎ তারা বলতে চাইছে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হওয়ার জন্যই নাকি কুড়মিরা এসটি হতে চাইছে। কি না ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হওয়ার জন্যই নাকি কুড়মিরা শিডিউল ট্রাইব তালিকার অন্তর্ভুক্ত হতে চাইছে। যদি তারা কোনোভাবে এসটি হয়ে যায় তাহলে কি হবে না ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী পদটাও বর্তমানে যারা এসটি রয়েছে তাদের হাত থেকে পুরোপুরিভাবে হাতছাড়া হয়ে যাবে। এছাড়াও আরো তারা বিভিন্ন কারণ দেখাচ্ছেন যে এই এই কারণগুলা রয়েছে তাই কুড়মিরাকে কোনোভাবেই এসটি করা যাবে নাই। তো চলো বন্ধুগণ দেখা যাক যে তাদের এই যুক্তি, তারা যে যুক্তি তর্ক স্থাপন করেছে এটার কতটা বাস্তবতা আছে। প্রথমেই বলছে যে তারা নাকি আদিবাসীদের অধিকার কাড়ে নেওয়ার জন্য আন্দোলন করছে, আদিবাসীদের হকমারি করতে চাইছে। তো তাদেরকে একটা কথা বলে রাখি, যারা বলছে যে কুড়মিরা নাকি আদিবাসীদের হকমারি করতে চাইছে, আদিবাসীদের অধিকার লুটে খেতে চাইছে, তো বলো না ভালো সবাই, কুড়মিদের আন্দোলনটা বা কুড়মিদের দাবিটা, সেই দাবিটা কাদের কাছে? কোন সংগঠনের কাছে কি, নাকি কোনো ব্যক্তির কাছে কি, নাকি এই যে লিডাররা যারা কুড়মিদের দাবির বিরোধিতা করছে তাদের কাছে কি? তাদের ঘরের টাকা কি খুঁজছে, না তাদের জমি জায়গার ভাগ খুঁজছে? কুড়মিদের ডিমান্ডটা কোনো ব্যক্তি বা কোনো সংগঠনের কাছে নয়, কুড়মিদের ডিমান্ড বা দাবিটা সরকারের কাছে। আর যেখানে অধিকার লুটার প্রশ্ন আছে আসছে, সেখানে কুড়মিরা নিজেই পঁচাত্তর বছর ধরে তাদের মূল অধিকার থেকে বঞ্চিত। কুড়মিরা পঁচাত্তর বছর থেকে তাদের অধিকার থেকে বঞ্চিত, আর যে অধিকারটা ফিরে পাওয়ার জন্য তারা আন্দোলন করছে, তাহলে তারা নিজেই বঞ্চিত রয়েছে, আবার তারা লোকের অধিকার লুটিয়ে খাবে। যারা নিজেই এতদিন ধরে নিজের অধিকার থেকে বঞ্চিত রয়েছে, তারা আবার লোকের অধিকার লুটিয়ে খাবে। তো এই ধরনের মন্তব্যটাই বলবো পুরোপুরি ভুল, মানে এটার কোনো বাস্তবতা নাই, এটা কোনো যুক্তি তার্কিক বলাই যাবে না, মানে এটার কোনো ভিতেই নেই। তারা এই যে বলছে আদিবাসী বা এসটিদের অধিকার লুটে নিবে, আরে ভাই কুড়মিরা পঁচাত্তর বছর ধরে নিজেদের অধিকার থেকে বঞ্চিত আছে, যারা পঁচাত্তর বছরে বঞ্চিত তারা আবার লোকেরটা কি লুটতে যাবে? এরপর চলে আসি, তারা যেটা বারবার দাবি করছে যে চাকরির ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে কুড়মিদের অবস্থা অনেকটাই উন্নত। তো বলো না ভালা, কুড়মিদের অর্থনৈতিক অবস্থা যদি উন্নত হইতো, কুড়মিদের অর্থনৈতিক অবস্থা যদি ভালো হইতো, তাহলে আজ আমরা যে জঙ্গলমহল বলি, জঙ্গলমহল যে এলাকাটা এলাকাটাকে বলি, কোথাও না কোথাও জঙ্গলমহল বর্তমানে বিভিন্ন দিক থেকে পেছায় রয়েছে। দেখো, কোনো একটা জায়গা তো আর পেছায় রয়ে নাই, সেই জায়গার মানুষরা অর্থনৈতিক দিক থেকে পেছায় থাকে, তবেই কিন্তু সেই জায়গাটাকে আমরা পেছায় থাকা বলি। বলে কি বলে নেই? কোনো একটা জায়গার মানুষ যখন অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধশালী হয়, তখন সেই জায়গাটাকেও আমরা উন্নত এবং অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধশালী বলি। যেমন কলকাতা, ওইখানকার মানুষ অর্থনৈতিক দিক থেকে প্রচুর সমৃদ্ধশালী বটে, তাই আমরা কলকাতাটাকে, কলকাতা এলাকাটাকেও আমরা অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধশালী বলি। জামশেদপুরও আমরা দেখি যে জামশেদপুরের লোকলা অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধশালী বটে বলেই জামশেদপুরটাকেও আমরা অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধশালী বলি। তাহলে কোনো এলাকার মানুষ যখন অর্থনৈতিক দিক থেকে উন্নত হবে, অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধশালী হবে, তখন তো সেই এলাকাটাকেও আমরা অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধশালী বলবো। কিন্তু আমাদের জঙ্গলমহল কিন্তু এখনো অর্থনৈতিক উন্নতির দিক থেকে কিন্তু অনেকটাই পিছায় রয়েছে। আরে ভাই, পেছায় রয়েছে মানে কি জঙ্গলমহল কি পেছায় রয়েছে? জঙ্গলমহলের মানুষরা অর্থনৈতিক দিক থেকে কিন্তু অনেকটাই পেছায় রয়েছে। আর যে এলাকার পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষ কুড়মি জাতি থাকে, কুড়মি জাতি থেকে, তাহলে পঁয়ত্রিশ পার্সেন্ট যদি কুড়মি সমাজ বা কুড়মি সম্প্রদায়ের মানুষ যদি অর্থনৈতিক দিক থেকে বলবান হইতো, অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধশালী হইতো ধরো, তাহলে কি জঙ্গলমহল পেছায় থাকতো? আজ কি জঙ্গলমহল পেছায় থাকতো? আজ কোথা কলকাতা দিল্লির মতো জায়গায় একটা টক্কর দিতে পারতো। তো নিশ্চয়ই এই এলাকার মানুষজন পেছায় রয়েছে, তাহলে নিশ্চয়ই কুড়মিরা পেছায় রয়েছে।
তাহলে এই যে তারা বারবার দাবি করছে অর্থনৈতিক দিক থেকে কুড়মিরা বহু সমৃদ্ধশালী রয়েছে, জানি না তারা কোন রিপোর্টের উপর বা কোন বেসের উপর ভিত্তি করে বলছে, সেটা অবশ্যই কেউ যদি জানে থাকো তো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এরপর চলে আসি বন্ধুগণ রাজনৈতিক অধিকারের কথা। রাজনৈতিক অধিকারের কথা, কুড়মিরা নাকি যদি এসটি হয়ে যায় তাহলে এমএলএ এমপি যে সমস্ত সিটগুলা রয়েছে সেগুলাতে কুড়মিরা প্রতিদ্বন্দ্বিতা করবে। তো সকলেই জানো কুড়মিরা কেন যে জায়গা গেলে এসটিদের মানে এসটি সংরক্ষিত সিট, সেখানে বেশিরভাগ সরকার সেই সমস্ত জাতিদেরকেই প্রার্থী করে। এসটিদেরও এসটিদের মধ্যেও তো বহু জাতি জনগোষ্ঠী রয়েছে, তাদেরকেই প্রার্থী করে যেখানে তাদের সংখ্যাটা বেশি রয়েছে। এবার প্রশ্ন হচ্ছে বর্তমানে যদি আমরা দেখি কুড়মিদের বিষয়টা, কুড়মিদের এমএলএ এমপির সংখ্যা যদি আমরা দেখি, তো এমএলএ এমপির সংখ্যা কিন্তু জনসংখ্যার অনুপাতে, অর্থাৎ বিশেষ করে যদি এলাকা অনুসারেও আমরা দেখি, কুড়মিদের রাজনৈতিক ভাগিদারি কিন্তু অনেকটাই কম আছে। এমএলএ এমপির সংখ্যা কুড়মিদের কিন্তু অনেকটাই কম আছে। তার একটা সবচেয়ে বড় উদাহরণ যে আজ আজও পর্যন্ত যাদের সংখ্যা বলা হয় এক থেকে দেড় কোটি, তাদের আজ পর্যন্ত সেন্টারে অর্থাৎ কেন্দ্রে আজ পর্যন্ত কেউ কোনো মন্ত্রী পদ পায় নাই, কোনো বড় মন্ত্রী পদ পায় নাই। বেঙ্গলও যদি তোমরা কেউ দেখো তো বেঙ্গলও কোনো বড় নেতা নাই যে কোনো বড় একটা মন্ত্রী পদ পাইছে, ক্যাবিনেট মন্ত্রী অর্থাৎ বড় কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব পাইছে কোনো কর্মী থেকে, বিরাট বড় মন্ত্রণালয়। পশ্চিমবঙ্গে কটা মন্ত্রী আছে কুড়মিদের? একটা। অথচ যারা কি জঙ্গলমহল মানে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে যাদের সংখ্যা বেশি, তাহলে তাদের আজ একটা মাত্র মন্ত্রী আছে। আর বাকিলার আমি নাম লিলি নাই, সকলেই জানো যে অন্য জাতি বা অন্য সম্প্রদায় থেকে কতজন মন্ত্রী বা এমএলএ আছে, হিসাব করে নিবে খাতা কলমে গুনিয়ে গুনিয়ে। জঙ্গলমহল কেন, জঙ্গলমহল বাইরের জঙ্গলমহলের বাইরেও যে সমস্ত জেলাগুলো রয়েছে সেখানে হিসাব করে নিবে যে কাদের রাজনৈতিক ভাগিদারি সবচেয়ে বেশি আছে। এবার চাকরির ক্ষেত্রে সংরক্ষণের কথাটা বলি, যে এই যে চাকরির ক্ষেত্রে বারবার সংরক্ষণের কথাটা বলা হচ্ছে, তো কুর্মীরাও যে খুব বেশি একটা দমে শিক্ষিত বটে, যে কুর্মীদেরও যে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মানুষ শিক্ষিত, এটা কিন্তু লয়। কুর্মীদেরও কিন্তু শিক্ষার দিক থেকে কুর্মীরা কিন্তু অনেকটাই পিছায় রয়েছে। এটা সেই অর্থনৈতিক ক্ষেত্রে যেমন ঠিক ওইরকম কুর্মীরাও। কারণ আজ যদি আমরা পুরা পশ্চিমবঙ্গ বলি বা ঝাড়খণ্ড বলি, তো পশ্চিমবঙ্গের ধরো জঙ্গলমহল এলাকা, যেখানে যে সমস্ত এলাকাগুলাতে যদি আমরা দেখি পুরুলিয়া, দক্ষিণ বাঁকুড়া, ঝাড়গ্রাম, শিক্ষার হার অনেকটাই শিক্ষার হার অনেকটাই পিছায় রয়েছে যে সমস্ত এলাকাগুলা, সকলে দেখবে শিক্ষার হারে সেখানে কিন্তু কুর্মীদের বহুলতা কিন্তু অনেকটাই রয়েছে, মানে সেটা কুর্মী প্রধান বা কুর্মী বহুল এলাকা।
এমনটা নয় যে এসটিরাও বর্তমানে যারা এসটি রয়েছে তারা শিক্ষার ক্ষেত্রে অনেকটা অগ্রগতি লাভ করেছে, এমনটা নয়, কিন্তু কুড়মিদের ক্ষেত্রেও কিন্তু তারা তাদের মতনই অবস্থা, তাদের কিন্তু তাদের মতো নেই, শিক্ষার দিক থেকে তারাও কিন্তু এখন তুলনামূলকভাবে পিছিয়ে রয়েছে। তাহলে চাকরির ক্ষেত্রে যে শুধুমাত্র কুড়মিরা এসটি হলে ভাগ মারবে এটা বলা পুরোপুরি ভাবে ভুল, কারণ প্রতি বছর বহু জাতি বহু সম্প্রদায় ভারতীয় সংবিধানের এসটি বা শিডিউল ট্রাইব তালিকার অন্তর্ভুক্ত হচ্ছে। যখন ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল তখন সম্ভবত দুশোর কিছু বেশি জাতি বা জনগোষ্ঠীকে শিডিউল ট্রাইব তালিকার অন্তর্ভুক্ত করা হয়, যেটা বর্তমানে যদি দাঁড়ায় দেখি, অর্থাৎ বর্তমানে যদি আমরা দেখি তো সাতশোরও বেশি জাতি বা জনগোষ্ঠী কি রয়েছে না শিডিউল ট্রাইব তালিকার অন্তর্ভুক্ত। তাহলে কুড়মিরা আইলেই যে চাকরির ক্ষেত্রে সমস্ত সংরক্ষণের সুযোগ সুবিধা কুড়মিরা মেডাই নিবে, এই যে যুক্তিটা দেখাবার বা এই যে কথাটা বলার কিন্তু কোনো বাস্তবতার ভিত নাই। তারপরে বন্ধুগণ আরো একটা বড় দাবি করা হয়েছে যে মুখ্যমন্ত্রীর পদের দাবিদারি, অর্থাৎ যদি কুড়মিরা এসটি হয় তাহলে ঝাড়খণ্ডের যে মুখ্যমন্ত্রীর পদটা আছে সেটা কুড়মিরা লুটিয়ে নিবে। আচ্ছা বলো না, ঝাড়খণ্ড রাজ্য গঠন কত সালে হয়েছিল? আচ্ছা বলো তো দেখি, ঝাড়খণ্ড রাজ্য গঠন কত সালে হয়েছিল? দু হাজার সালের পনেরোই নভেম্বর ঝাড়খণ্ড রাজ্য গঠন হয়। আর এই ঝাড়খণ্ড রাজ্যে কোথাও কি লেখা রয়েছে যে এসটি ছাড়া অন্য কেউ মুখ্যমন্ত্রী হইতে পারবে না? লেখা আছে কি? শর্ত বটে কি? এখন হয়তো অনেকে কমেন্ট বক্সে লিখে দিতে পারো যে হ্যাঁ ঝাড়খণ্ডে তো এসটি ছাড়া কেউ মুখ্যমন্ত্রী হয় নাই। তো তাদেরকে বলে রাখি যে ঝাড়খণ্ডে এখনো পর্যন্ত যতগুলা মুখ্যমন্ত্রী হয়েছে, যতজন মুখ্যমন্ত্রী হয়েছে সবাই কিন্তু এসটি, কিন্তু একজন একজন কে না রঘুবর দাস, রঘুবর দাস বিজেপি পার্টি থেকে রঘুবর দাস, বিজেপি আশ্রয় জোট থেকে মুখ্যমন্ত্রী ছিলেন রঘুবর দাস, যিনি ঝাড়খণ্ড রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছিলেন এবং উনি ওনার যে পাঁচ বছরের যে কার্যকাল রয়েছে, কার্যসীমা রয়েছে, সে পুরো কার্যসীমাটা কিন্তু উনি পূরণ করেছিলেন। তাহলে রঘুবর দাস তো এসটি ছিল না, তাহলে উনি কি করে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হয়ে গেলেন? তো যারা এই কথাটা বলে বিভ্রান্ত তৈরি করার চেষ্টা করছো যে কুড়মিরা মুখ্যমন্ত্রী হওয়ার লোভে এসটি হইতে চাইছে, তাদের কাছে আমার এটা একটা বড় প্রশ্ন যে রঘুবর দাস উনি কি করে তাহলে ঝাড়খণ্ড রাজ্যের মুখ্যমন্ত্রী হইলেন? উনি তো এসটি এসটি নন, তাও তো উনি পাঁচ বছরের। সবচেয়ে বড় ব্যাপার, ঝাড়খণ্ডে যতগুলো মুখ্যমন্ত্রী রাজত্ব করেছে এখনো পর্যন্ত রঘুবর দাস ছাড়া, রঘুবর দাস কিন্তু এসটি ছিল নাই, রঘুবর দাস ছাড়া বাকি কোন মুখ্যমন্ত্রী তার যে পুরোপুরি পাঁচ বছরের যে কার্যকাল, সেই কার্যকালটা পূরণ করতে পারে নাই।
অতএব যারা এই কথাটা বলে বিভ্রান্ত ছড়াচ্ছে যে এসটি ছাড়া নাকি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হওয়া যায় না, এটা কিন্তু পুরোপুরি ভাবে ভুল, ইয়ার কোনো ভিত নাই, পুরোপুরি অযৌক্তিক কথা। তো চলো বন্ধুগণ, তো সবশেষে একটা কথাই বলার বন্ধুগণ, কুড়মিরা কিন্তু কোনোদিনই এসটিদের হক অধিকার লুটার জন্য আন্দোলন করে নাই এবং ভবিষ্যতেও করবে নাই। তবে এই বিষয়ে যারা মন্তব্য করছে তাদের কাছে আমার বেশ কিছু প্রশ্ন রইল। আজ পঁচাত্তর বছর ধরে এসটি লিস্ট কবে উনিশশো পঞ্চাশ সালে তৈরি হয়েছে, উনিশশো পঞ্চাশ সালে। তাহলে এসটি লিস্টে যারা বর্তমানে শিডিউল ট্রাইব তালিকার অন্তর্ভুক্ত রয়েছে, যে সমস্ত জাতি জনগোষ্ঠীর মানুষেরা, এই পঁচাত্তর বছরে তারা অর্থনৈতিক দিক থেকে তারা কতটা উন্নত হয়েছে, তারা আজ কতটা শিক্ষিত, তারা আজ কতটা চাকরির ক্ষেত্রে সংরক্ষিত সংরক্ষণ পাইছে, এবং বিশেষ করে তাদের সামাজিক অবস্থা, আর্থিক অবস্থা আজ বর্তমান সময়ে কোথায় রয়েছে। তো যদি সবাই বিশেষ করে নিউজ পেপারের কাটিং বা সোশ্যাল মিডিয়াতে লক্ষ্য রাখো, তো একটা বিষয় পরিষ্কার, এখনো কিন্তু তারা পেছায় রয়েছে। তাহলে এত বছর সংরক্ষণ পাওয়ার পরও তারা আজকে পেছায় রয়েছে। আজও বর্তমানে যারা এসটি রয়েছে তাদের জমি জায়গা লুট করা হচ্ছে। সোশ্যাল মিডিয়াতে হয়তো বিভিন্ন সময় তোমরা দেখেছো যে বিভিন্ন সময় বেশ কিছু আদিবাসী সংগঠন জল জঙ্গল জমিন বাঁচানোর জন্য আন্দোলন করছে। তো কুড়মিরা তো ভাই এখন এসটি লয়, তাহলে কারা তাদের জমি জায়গা লুট করছে, কার মদতে বর্তমানে এসটিদের জমি জায়গা লুট হচ্ছে? এই যে ফেক এসটি সার্টিফিকেট তৈরি হচ্ছে কাদের মদতে? আজ আদিবাসীরা কেন তাদের মূল শিক্ষার অধিকার থেকে বঞ্চিত রয়েছে? আজ কেন তারা স্বাস্থ্যের অধিকার থেকে বঞ্চিত রয়েছে? কেন তারা আজ রাজনৈতিক যে অধিকার সেই অধিকার থেকে বঞ্চিত রয়েছে? এসটির মধ্যে যে বিভিন্ন জাতি রয়েছে সেই জাতির মধ্যে যদি আমরা দেখি যে বেশ কিছু জাতির মধ্যে কিন্তু বেশ কিছু জাতির মধ্যে কিন্তু কি আছে না এসটিদের যাবতীয় সুযোগ সুবিধা সীমাবদ্ধ রয়েছে। তো তাই বন্ধুগণ, শেষে একটা কথাই বলার, যাই শুধুমাত্র যে কুড়মিদের দাবির বিরোধিতা করলেই তো হবে নাই, এই বিষয়গুলাকে সামনে আনা হোক যে আজ কি কারণে কেনে এখনো পর্যন্ত এসটিদের মধ্যে অতগুলা জাতি রয়েছে, এখনো পর্যন্ত কেনে বেশ কিছু জাতির মধ্যেই এসটিদের যাবতীয় সুযোগ সুবিধা সীমাবদ্ধ, অন্য কোনো জাতিগুলার মধ্যে নাই কেনে? আজকে এই প্রশ্নটাও তোলা হোক যে আজ রাজনৈতিক দিক থেকে যে সমস্ত সংরক্ষণ, সেই সংরক্ষণ গুলাও কিন্তু গুটি কয়েক জাতি বা জনগোষ্ঠীর মধ্যে সীমাবদ্ধ, সমস্ত এসটি বর্গের মানুষ তার সুযোগ সুবিধা পাচ্ছে নাই কেনে?
তো যাই হোক বন্ধুগণ, ছোট মুখে বড় কথা, বেশি কিছু বলবো নাই। তো তোমাদের কি মনে হয় বন্ধুগণ, অবশ্যই কিন্তু তোমরা তোমাদের ব্যক্তিগত মতামত জানাবে। যারা প্রশ্ন করছে যে কুড়মিরা নাকি আদিবাসীদের হক অধিকার লুটিয়ে লিয়ার জন্য আন্দোলন করছে, তো এই বিষয়ে তোমাদের কি মতামত? এবং যারা বর্তমানে এসটি ভাইরা যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের কি মনে হয়? তোমরাও কিন্তু অবশ্যই তোমাদের ব্যক্তিগত মতামত কিন্তু ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। সকলকে জোহার, নমস্কার জানাই। আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি।